কেরানীগঞ্জে সরকারি কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, মসজিদের ইমাম ও মন্দিরের পুরোহিতদের অংশগ্রহণে গণভোট বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ওমর ফারুকের সভাপতিত্বে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে ঢাকা জেলা প্রশাসক রেজাউল করিম গণভোটের গুরুত্ব সকল ভোটারদের কাছে পৌঁছে দিতে উপস্থিত সকলকে অনুরোধ জানান।
আপনারা যারা উপস্থিতি আছেন তাদের কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ যে আপনারা এখন থেকে, আজকে থেকে খুব বেশি সময় কিন্তু আমাদের নেই, মাত্র সামনের মাসের 12 তারিখ, অল্প সময়। এই সময়ের মধ্যে আমাদের একটা বিশাল কাজ করতে হবে। এই বিশাল কাজের জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। আপনার জায়গা থেকে যত বেশি সংখ্যক মানুষের কাছে এই মেসেজটি পৌঁছানো যায় যে গণভোট কত গুরুত্বপূর্ণ এবং গণভোটটি আপনি কিভাবে দেবেন। আমরা সকলেই জানি গণভোট কি পরিমাণ গুরুত্বপূর্ণ। এখানে আমাদের কিন্তু নির্বাচন কমিশন থেকে যে মেসেজটি দেওয়া হয়েছে যে গণভোট মানে হচ্ছে আপনার দেশের চাবি আপনার হাতে। তা আপনি আপনার হাতে আপনি ঠিক করে দেবেন যে দেশের পরবর্তী যে আমাদের কার্যক্রম এটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে আমরা আগাবো। এই জায়গায় প্রত্যেকটি নাগরিকের কিন্তু যে মতামত সেটি অনেক গুরুত্বপূর্ণ।
কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা উমর ফারুকও এ সময় গণভোটের গুরুত্ব সরকারি বেসরকারি কর্মকর্তা, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত ও শিক্ষকদের কর্মস্থল ও মাঠ পর্যায়ে প্রচার করার আহ্বান জানান।
আপনারা যারা এসেছেন সবার সাথে আপনার আজকের বিষয়টুকু শেয়ার করবেন এবং পাশাপাশি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে সামনে শুক্রবার রয়েছে, সেই শুক্রবারে আমাদের মুসল্লিরা ওইখানে নামাজ পড়তে যাবেন। সেইখানে আপনারা আপনাদের যে বক্তব্য চলাকালীন সময়ে যখন আপনারা ওয়াজ করবেন সেই সময়ে এই গণভোট বিষয়ে অবহিত করবেন। পাশাপাশি যারা পুরোহিত রয়েছেন আপনারাও ধর্মীয় অনুষ্ঠান করার সময় এই বিষয়টুকু আপনারা প্রচার করবেন। এই গণভোট বিষয়ে অবহিতকরণ বিষয়ে বিভিন্ন অনুষ্ঠান করবেন, সভা ডাকবেন, উঠোন বৈঠক করবেন। অর্থাৎ যে পর্যায়ে মানুষের কাছে এই গণভোট বিষয়ে উপস্থাপন করা যায়, প্রত্যেকেই যার যার সাইড থেকে এই অবহিতকরণ বিষয়টা সবার কাছে উপস্থাপন করবেন।
এ সময় নিজ নিজ স্থান থেকে গণভোট সংক্রান্ত প্রচার প্রচারণার ব্যাপারে সদিচ্ছা প্রকাশ করেন অনুষ্ঠানে আগত উপস্থিত অতিথিরা।
আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হবে সব শ্রেণীর লোকদেরকে গণভোট সম্পর্কে অবহিত করা, আমরা আমাদের দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করার প্রতিজ্ঞা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আমরা এই সভায় যে আলোচনার বিষয়গুলি শুনতে পারলাম এবং একটু আগে স্যার আমাদের যে বিষয়ে খুব পরিষ্কার করে বললেন, আমরা এই বিষয়টাকে নিয়ে আমাদের মন্দিরে এবং আমাদের উঠান বৈঠকের মাধ্যমে আমরা এটা সব অভিভাবকদের এবং গ্রামের যে আরো অন্যান্য অভিভাবক আছে, সবাইকে এ সম্পর্কে আমরা বলবো, তারা যাতে এ বিষয়ে অজানা কিছু না থাকে সে সম্পর্কে আমরা অবহিত করব।